কেমন কি চিন্তা ভাবনা করছিলেন ভাই?
এটা ভাই দাম চাই পঁচাত্তর, ওই দাম না নিলে পরে একদম পড়বো, একদম কোনো একশো টাকা কমাবো না।
একদম একটা যৌবন গেছে আপনার, হ্যাঁ জোয়ান আসছে আমাদের মতো, এখন দাড়ি দাঁতও পড়ছে মনে হয় একটা।
হ্যাঁ, পুরো তো বেরিয়ে গেছে গাবতলী থেকে। হ্যাঁ, দাঁত পড়ে গেছে, দাড়ি পেয়ে গেছে, চুল পেয়ে গেছে।
পীরিতের বাজার ভালো না, পীরিতের বাজার ভালো না, ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আহ দেখাবো আজকে গাবতলীর হাটে কেমন কি দরদাম যাচ্ছে, গরুর কেমন কি বাজার। ঈদের পরে, কুরবানি ঈদের পরে কিন্তু বেশ অনেকদিন ভিডিওর গ্যাপ ছিল। আসলে কুরবানি ঈদের পরে গরুর চাহিদাটা কিন্তু খুব বেশি একটা থাকে না, সেটা আপনারাও জানেন, যার কারণে গরুর ভিডিও দেখারও কিন্তু চাহিদা খুব বেশি একটা থাকে না। তো আপনাদের চাহিদার উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের হাট বাজার ঘোরা। তো আবার যেহেতু রোজার ঈদ সামনে এবং তারপর পরই ঠিক কুরবানির ঈদ, আপনারা এখন থেকেই যারা কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু একটা বাজেটের নিয়ে চিন্তা ভাবনা সবসময় করে থাকেন এবং আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনারা এতটুকু ধারণা করতে পারবেন যে আপনাদের বাজেটের ভিতরে কি ধরনের গরুটা আপনারা পেতে পারেন। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে কিন্তু আপনাদের দেখাবো গাবতলী হাটের ছোট ছোট কিছু গরু এবং বড় জাতের যে গরুগুলো আছে সেগুলো একটু তুলে ধরবো, কি দামে গরুগুলো বেচা বিক্রি করতে চায় ব্যাপারী এবং কেমন কি দাম চাচ্ছে, কেমন কি বাজার যাচ্ছে গাবতলীর হাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
গাবতলী হাটে কত বছর যাবত ব্যবসা করতেছেন কাকা?
বিশের উপরে গেছে, বিশ বছর উপরে।
বিশ বছর। তাহলে তো পুরো একটা যৌবন গেছে আপনার, হ্যাঁ জোয়ান আসছে আমাদের মতো, এখন দাড়ি দাঁতও পড়ছে মনে হয় একটা
হ্যাঁ হ্যাঁ, পুরো তো বেরিয়ে গেছে গাবতলী থেকে। হ্যাঁ, দাঁত পড়ে গেছে, দাড়ি পেয়ে গেছে, চুল পেয়ে গেছে, সব গরুর ব্যবসার সাথে জড়িত, ইয়ে সব পাই গেছে।
এই গরুর ব্যবসার সাথে জড়িত না? আচ্ছা কাকা, যেহেতু বিশ বছর যাবত একটা অভিজ্ঞতা আছে আপনার গাবতলীর গরুর হাটে, এখন কি অবস্থা বাজারটা?
এখন বাজার বর্তমান ভালো।
একটু ভালো, মাঝখানে আমরা একটু,
হ্যাঁ, অনেক ভালো। বাজারে ঈদের পরে তো বাজার নরম ছিল, এই ষোলোই ডিসেম্বরের পরে তো বাজার আর কি ভালো হচ্ছে।
আচ্ছা এখন আবার একটু উঠতেছে। আচ্ছা, কয়টা গরু ছিল কাকার কাছে?
আবার গরু ছেলে নয়টা আনছিল কালকে, এই আছে দুটি আছে, দুটি আছে।
আচ্ছা, নয়টার থেকে দু সাতটা চলে গেছে, দুইটা আছে।
হ্যাঁ, কালকে আনতে না
আচ্ছা, এগুলা কত দামুর গরু মনে হয় নাকি কাকা?
না, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড়।
ষাঁড় বাচ্চা আমাদের দেশি,
আর এইটারও দাম ওইটার দাম,
ওইটা দামুর। আচ্ছা, এটা কেমন কি দাম চাইছিলেন কাকা
এটা দাম দিলাম পঞ্চান্ন হাজার,
বেচা বিক্রি?
বেচা তো নিয়েছিল পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার যাইব না, তাহলে আটচল্লিশ হাজার ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
পঞ্চাশ হাজার। কত হইলে ছাড়া চিন্তা ভাবনা? আটচল্লিশ হলে ছাড়া দেওয়ার চিন্তা ভাবনা। আর একটু কম কি নামা যায়?
দেখি যাচ্ছে নাকি
কাস্টমার যদি নিয়ে পাঁচশো কম দেয় সেটা নিয়ে তো ওইটাই বুঝছেন না?
আচ্ছা,
গরু? গরুটা যাচ্ছে, যাচ্ছে না।
না যাচ্ছে না,
আটচল্লিশ হাজারে। বন্ধুরা দেখেন ষাঁড় বাচ্চা, যারা খামারের উদ্দেশ্যে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু এই ষাঁড় বাচ্চাটা আপনি সংগ্রহ করতে পারেন।
যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না।
আটচল্লিশ হাজার টাকা ব্যাপারে দাম চাওয়া, তারপর আপনারা এসে টুকটাক কথা বলার মাধ্যমে কম বেশ করা যাবে নাকি?
হ্যাঁ পাঁচশো কম বেশি বেশি দেবো।
আচ্ছা কাকা, আমরা সামনে একটু যাই।
আচ্ছা,
সামনে আরেকটা দামুর গরু আছে, দামুর বাচ্চা।
দামর বাচ্চা, দামর গরু,
অনেকে কিন্তু দামুরের বাচ্চাও কিন্তু আপনারা খুঁজেন। একটু আপনারা জানেন দামুরের দাম কিন্তু ষাঁড়ের থেকে একটু কম হয় না কাকা?
এটাকে এটা কম হয়, এটা আমি একটু কম আছে,
এটা কেমন কি মাংস হইতে পারে কাকা?
এটা ষাট কেজি আছে।
ষাট কেজি। ছোট প্রোগ্রাম যারা নিয়ে করবে বা মুসলমানি আকি দাঁত হয়েছে?
হ্যাঁ না দাঁতে নেই, আমি দাঁত ধরে দেখিনি।
দাঁতে নাই। আচ্ছা, এটা কেমন দেখি একটু আমরা দাঁত দেখি। দাঁতে নাই, দাঁত হয় নাই বন্ধুরা, দাঁত হয় নাই। কেমন কি দাম চাইছিলেন কাকা?
এরা দাম চাচ্ছে পঞ্চাশ,
এটা পঞ্চাশ চাইতেছেন।
পঞ্চাশ চাইতেছে।
আচ্ছা, বেশি হয়ে যায় নাকি?
ওই একরমই, ওইটার দাম ওটা ওটার ছাড়া গোড় বেশি এটা বেশি,
এটা বেশি হইব। আচ্ছা,
তাহলে দামর গরু তো দাম কম, কারণ এটা ওটা ওই দাম ছেড়ে দেবো না,
চল্লিশ, চল্লিশ হয় না,
চল্লিশ দেবো না, না এটা সাতচল্লিশ হাজার দেবো।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হয় না, সাতচল্লিশ হইলে আপনারা কিন্তু এই গরু দুইটা এইটা নিতে পারবেন।
এটা এটা নিতে পারে।
এই যে ছাই কালারের গরুটা। কাকার নামটা কি?
আমরা সরুজ মিয়া, সরুজ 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 ব্যাপারে,
শরীফ মিয়া, সুরুজ মিয়া। কাকা কিন্তু আমাদের সুখচান সুখচান ভাইয়ের যেই ডগা, সেই ডগার পাশেই কিন্তু আমাদের সুরজ কাকাকে পেয়ে যাবেন।
সরুজ ব্যাপারে
তো আমরা দেখলাম সুরজ কাকার গরু দুইটাই তো আছে আজকে নাকি কাকা?
দুটাই আছে, দুটাই আছে।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম
এই যে আমাদের গাবতলী হাটের সত্যবাদী ব্যাপারী, ভাইরাল ম্যান, আমাদের সামনে পেয়ে গেছি আমাদের ভাইকে, আবুল ভাইকে। আসসালামু আলাইকুম আবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, ভালো।
শরীরটা কেমন? আমাদের আবুল ভাই কিন্তু মাঝখানে বেশ কিছুদিন অসুস্থ ছিল, উনি কিন্তু একটা ছোট একটা স্ট্রোক করছিল। আমি তার জন্য আপনাদের কাছে দোয়াও চেয়েছিলাম আপনাদের কাছে। তো এখন আবুল ভাই কিন্তু মোটামুটি কথা বলছি একটু আগে, একটু মোটামুটি ভালো আছে আবুল ভাই। আবুল ভাই, ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা ভালোই, খারাপ না।
আচ্ছা, আগের থেকে কি একটু ভালো হয়েছে ব্যবসা?
হ্যাঁ একটু ভালোই।
এই যে সবসময় আসলেই দেখি একটা কি দুইটা গরু আপনার কাছে থাকে, এটার কারণটা কি আবুল ভাই?
হ্যাঁ হ্যাঁ। কালকে কাল ছয়টা গরু আছিল, চারটি বাঁচাইছে, দুইটা আছে।
আচ্ছা, দুইটা আছে। আর আবুল ভাইয়ের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওনার কাছে কিন্তু সবসময় আপনারা ষাঁড় গরু পাবেন। স্মার্ট গরু যারা পছন্দ করেন আমাদের আবুল ভাইয়ের কাছে কিন্তু আপনারা সেই গরুটা পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর একটা ষাঁড় গরু বরাবরের নেয়। আবুল ভাই, এটা কেমন কি ওজন হবে ভাই?
এটা ভাই গোড়া দেড়শো কেজি হইব।
একদম দেড়শো কেজি।
হ্যাঁ দেড়শো কেজি।
বেচা বিক্রি
আপনার মাথা করলে যারা খাইবেন নিব, একখানা বানাইলে পরে চার মন হইব।
একশো ষাট কেজি পাইব।
হ্যাঁ
আচ্ছা, আবুল ভাই কিন্তু কথা এবং কাজে সবসময় মিল রাখে, বরং উনি যতটুকু মাংস হয় তার থেকে কিন্তু উনি আরো আহ একটু বেশি বলে দেয়, ইয়া কম বলে দেন না আবুল ভাই, যাতে বাসায় গিয়ে আপনারা আরো বেশি পান।
হ্যাঁ, কমে কমে দশ কেজি কম, দশ কেজি।
এমন না যে বইলা দিল চার মণ, বাসায় গিয়ে পাইলেন তিন মণ, এরকম কিন্তু আবুল ভাইয়ের সাথে হয় না সচরাচর।
হ্যাঁ না, আমার কাছে আমি এই যে দেড়শো কেজি করে দিছি, বাসায় একখানা খাইবার যারা বা বন্ধক করে খাইবো ওরা চার মনে পাইব।
আবুল ভাই দাম কি চাইছিলেন আজকের বাজারে?
দাম এই গরুটা বেচা কিনে হয়েছিল বুঝছেন, যে কোনো একটা ইয়ের কারণে হইলে এগুলোটা বেচছিলাম ভাই ছাব্বিশ।
আচ্ছা, এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ বেচছে, আর হেরা আবার একটু বেশি বেচছে।
আচ্ছা,
এখন কাস্টমারের সহমতে না গেলে পরে বেচা কিনে হয়নি।
মানে মোটামুটি দরদাম হয়ে গেছিল।
হ্যাঁ মোবাইলে বেচা কিনে বুঝছেন না, আমি আর আবার আইতে বাসা থেকে দেরি হয়েছে।
ও আচ্ছা, ও আচ্ছা, এখন কি এক লাখ ছাব্বিশে আছে ভাই, না আর একটু
হ্যাঁ না, আমি বেচছিলাম ছাব্বিশ, ওরা বেলে বেচছিল বত্রিশ। তাহলে ইতুর ব্যবধান একটা কাজ, এই জন্য
ব্যবধান হয়ে যায়? এখন আমার দর্শকের জন্য কত করে দিতেছেন গরু?
ওই ছাব্বিশই।
ছাব্বিশে আসলে
হ্যাঁ আসলে হইলে খাতিরে পাঁচশো টাকা কম বেশি হইব
কম। এটা কিন্তু গরুর দাম না, এটা আপনাদের সম্পর্কের খাতিরে, আমার সম্মানের খাতিরে আপনাদের পাঁচশো এক হাজার টাকা আবুল ভাই কম, পাঁচশোই পাঁচশোই।
সম্মান, এক হাজার না পাঁচশো, এক হাজার।
উনি কিন্তু এক কথার মানুষ, আপনারা আসলে এক লাখ ছাব্বিশ হাজার দিবেন, পাঁচশো টাকা আপনাদের হাতে দিয়ে দিবে। আচ্ছা আবুল ভাই, পরের গরুতে চলে যাই। এই যে সুন্দর আর একটা ষাঁড় গরু আছে আবুল ভাইয়ের কাছে, লাল কালারের। দেখেন লাল কালারের গরুর কিন্তু চাহিদার শেষ নেই বাংলাদেশে। ছোট বড় সবাই কিন্তু লাল কালারের গরু পছন্দ করেন এবং দেখার মতো একটি গরু আবুল ভাইয়ের কাছে। আবুল ভাই, এটা কেমন কি ওজন হবে একটু ধারণা দেন।
এটা ভাই পাঁচ মণ হইব বুঝছেন।
পুরা পাঁচ মণ,
হ্যাঁ পাঁচ মণ দশের দশের খালি ঘুষি আছে, একখানো যারা খাইবার হানে ই হরবার হান নেবো সাড়ে পাঁচ মণ হইব।
সাড়ে পাঁচ মণ পাবে।
হ্যাঁ
এটা কেমন কি চিন্তা ভাবনা করছিলেন ভাই?
এটা ভাই দাম চাই পঁচাত্তর, ওই দাম না নিলে পরে একদম পড়বো, একদম কোনো একশো টাকা কম হইব না, একদম ছেষট্টি।
একদম এক লাখ ছিষট্টি আর পাঁচশো টাকা কম, এটা আমার খাতিরে।
হ্যাঁ না এটা কম হইব না, না এটা কম হইব
এটা দিবেন না আর? এটা আর কম দিব না, দেন না ভাই, ভাইয়ের খাতিরে আর দিয়ে দেন পাঁচশো টাকা কম।
না। এই যে মনে করেন দশ মিনিট হয় নাই, পঁয়ষট্টি হয়ে গেছে, কাস্টমারটা আছে।
পঁয়ষট্টি দাম বলা হয়েছে অলরেডি, ছিষট্টি কিন্তু আমাদের আবুল ভাইয়ের টার্গেট।
হ্যাঁ অলরেডি
আচ্ছা আবুল ভাই, দর্শকের উদ্দেশ্যে সবসময় যে কিছু উপদেশ দেন, কিছু সুন্দর সুন্দর কথা বলেন।
ছেষট্টি করে দিই। আইলে পরে এনো ওই যে বিস্কুট চা পানি টানি এডি খাওয়া পারবো, এছাড়া গরুর পক্ষে কোনো কম হইবে না।
আচ্ছা, কোনো স্যাক্রিফাইস হবে না।
না
আচ্ছা আবুল ভাই, আবুল ভাইয়ের কাছ থেকে আমরা একটা গান শুনতে পারি নাকি? রোজার ভিতরে গেল কুরবানির সময় বলছিল আবুল ভাই একটা গান শোনাবে, কিন্তু শোনায় নাই কিন্তু আজও পর্যন্ত।
ভাই,
আজকে একটা রিকোয়েস্ট করতে,
মনটা মনটার ভিতরে খুব ভালো না, অশান্তি মানে কি ওই অসুখের পরেই কথা কইতেও হারান লাগে, কথা কইতে মনে হয় হারান লাগে যাবে।
অশান্তি।
একদিন আমার ফুর্তি করবো না, আল্লাহ জল বাঁচা রাখে।
আচ্ছা, আমাদের সাথে কিন্তু একজন গানের লোকও আছে, এই যে
হ্যাঁ বয়াতি ময়াতি নিয়ে আইমো, নিয়ে
আহ, আবুল ভাই যে কথাগুলো বলতেছে সেই প্রেক্ষিতে একটা গান আসলো, আমি দুইটা কলি বলবো।
আচ্ছা।
পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, গানের জন্য একটা হাততালি হয়ে যাবে আমাদের শরীফ ভাইয়ের জন্য। যাক, খুব ভালো থাকেন ভাই, আপনার কণ্ঠ খুব ভালো। তো বন্ধুরা দেখলেন কিন্তু আমাদের আবুল ভাইয়ের সুন্দর সুন্দর দুইটা গরু আছে এবং আমাদের আহ একজন মুরব্বী কাকার গরুগুলো কিন্তু আপনাদের দেখালাম। তো গরুগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ডেসক্রিপশনে আবুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে গাবতলী হাট থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।